আমার অনেক ভালো লাগছে। আমার আপনাকেই চাই, আর কোনো চাওয়া পাওয়া নেই। আপনাকে অনেক ভালোবাসি। আর জড়া ধরতে না পারে তো একটু পা ধরি।
এই, লাগবে না। আচ্ছা, আপু কোথা থেকে আসছেন?
আমি জামালপুর থেকে আসছি।
সরি?
জামালপুর থেকে আসছি।
কে কে আসছেন?
আমার আব্বু, আম্মু, আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আঙ্কেল আন্টিকে নিয়ে আসছেন?
হ্যাঁ।
আচ্ছা, মানে কেন আসছেন?
আপনার সাথে দেখা করার জন্য।
তো আমার সাথে দেখা করার কি আছে?
না, অনেক ইচ্ছা আছে, তার জন্য আসছি আপনার সাথে দেখা করার জন্য।
মানে ইচ্ছাটা কেন হয়েছে?
মানে আপনার ভিডিও কন্টিনিউ দেখতে থাকি, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকি, তো ভিডিও দেখতে দেখতে আপনার অনেক ভালো লাগছে, তো ভালো লাগাতেই আপনার নক দেওয়ার পর আমি বলছি আসবো দেখা করতে।
আচ্ছা আচ্ছা, আঙ্কেল আন্টিকে নিয়ে আসছো ওর সাথে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন কেমন লাগতেছে?
এখন অনেক ভালো লাগতেছে আপনাকে দেখার পর। হ্যাঁ, আপনি অনেক কিউট, বাস্তবে ভিডিও থেকে অনেক কিউট।
ও সত্যি?
হ্যাঁ।
Thank you, thank you so much. আচ্ছা, তো সবার তো একটা চাওয়া পাওয়া থাকে ভাইয়ের কাছে, তোমার কি চাওয়া পাওয়া?
আমার কিছু চাওয়া পাওয়া নেই, আমার চাওয়া ছিল আপনারে দেখবো ভাইয়া।
হ্যাঁ জি।
আমার আপনাকে চাই।
আমাকে?
হ্যাঁ।
কেন?
আপনার আমার অনেক ভালো লাগছে, আমার আপনাকেই চাই, আর কোনো চাওয়া পাওয়া নেই।
ও মাই গড, ভাইয়াকে চাও মানে কি হিসেবে চাও?
ভালোবাসার মানুষ হিসাবে চাই।
সিরিয়াসলি?
হ্যাঁ।
ও মাই গড।
আমি আপনাকে অনেক ভালোবাসি।
সিরিয়াসলি?
হ্যাঁ।
আচ্ছা, thank you, thank you so much. তুমি তো আমার থেকে অনেক ছোট।
তাতে সমস্যা নেই, ভালোবাসা তো ছোট বড় দিয়ে হয় না।
আর ছোট বড় দিয়ে হয় না?
না।
আচ্ছা আচ্ছা, এখন সত্যি আমাকেই চাও?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক। এখন তোমার কি ইচ্ছা বলো?
আপনার একটু জড়ায় ধরতে চাই।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, ধরতে হবে না, thank you so much. বেশ খুশি হয়েছি তুমি যে এত কষ্ট করে আসছো, thank you so much.
আবার জড়ায় ধরতে না পারে তো একটু পা ধরি।
লাগবে না, লাগবে না আপু। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, খুশি আছি, আসো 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 আসো। খুশি আছি, উঠো উঠো। আসলে ও একটু বেশি আবেগপ্রবণ মনে হলো আপুটি, মানে প্রচুর আবেগপ্রবণ। তো যাই হোক, আসলে এই বয়সে এরকম আবেগ কাজ করবে এটাই স্বাভাবিক। তো যদিও আমার ভালো লাগছে, তো আমার ছোট বোনের মতোই আমি ওকে স্নেহ করি, ভালো লাগছে আমার সত্যি কথা বলতে। তো thank you so much সবাইকে, স্পেশালি তোমাকেও thank you so much যে ভাইয়া এত দূর থেকে ভাইয়ের সাথে দেখা করতে আসছো। সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ যে আমাকে এত এত বেশি সাপোর্ট করছেন। আমি সত্যি আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ, because আপনারা আমাকে অনেক বেশি সাপোর্ট করছেন, অনেক বেশি ভালোবাসা দিচ্ছেন। তো সবাই আমাকে এভাবে সাপোর্ট করবেন, এভাবে ভালোবেসে যাবেন, এটাই আপনাদের কাছে একান্ত রিকোয়েস্ট।